সর্বমোট তিয়াত্তর বার ইব্রাহিম আলামের নাম উল্লেখ করেছেন কুরআনের পঁচিশটি ভিন্ন স্থানে ইব্রাহিম তিনি পশ্চিমা বিশ্বে ইহুদি খ্রিস্টানদের নিকট পরিচিত আব্রাহাম নামে ইব্রাহিম তিনি জন্মগ্রহণ করেছেন ব্যাবিলনে বা বাবেল নামক শহরে যেটা বর্তমান পশ্চিম ইরাকের বসরার নিকটবর্তী একটি অঞ্চল এবং জাতিগতভাবে তিনি ছিলেন কালডেনিয়ান বা কালেরীয় গোত্রের অন্তর্ভুক্ত তিনি বর্তমান ইরাকে বসবাস করতেন মেসেপোটেমিয়ান সভ্যতার অন্তর্ভুক্ত ব্যাবিলনে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি একজন অনারব নবী ছিলেন ইব্রাহিম আল্লাহ খুবই অল্প বয়স থেকে তাওহিদের দিকে মানুষকে আহ্বান করা শুরু করেন এবং এই কাজটি তিনি শুরু করেছেন তার নিজের মুর্শ্রিক পিতাকে আল্লাহ তালার দিকে দাওয়াত দেওয়ার মাধ্যমে এবং কুরআনে এই ঘটনাটি বর্ণনা করা হয়েছে এভাবে

হে আমার পিতা ইয়া আবাতি আমার কাছে এমন ইলম এসেছে যেটা আপনার কাছে আসেনি অতএব আপনি আমার অনুসরণ করুন আমি আপনাকে সরল পথ দেখাবো লক্ষ্য করুন ইব্রাহিম আলসালাম যখন তার পিতাকে এই কথাগুলো বলছেন তখন তার বয়স খুব বেশি নয় মাত্র ষোলো বছর বয়সে তিনি তার পিতাকে আহ্বান করছেন শির ছেড়ে তাও হিদের দিকে তিনি এই দাওয়াত শুধু এমন একজন মানুষকে দিচ্ছেন না যিনি তার থেকে বয়সে বড় বরং তিনি হচ্ছেন তার পিতা তিনি তার পিতাকে বলছেন আমাকে অনুসরণ করুন ১৬ বছর কিংবা তার থেকে কম বয়স্ক একজন তরুণ তার থেকে বয়সে বড় একজন ব্যক্তিকে বলছেন তাকে অনুসরণ করতে এর ভিত্তি কি ইব্রাহিম আলসালাম নিজেই এর কারণটি ব্যাখ্যা করে বলছেন তিনি তার পিতাকে বলেছেন আমার কাছে এমন ইল মেসেছে যেটা আপনার কাছে আসেনি কাজে এই ক্ষেত্রে পিতার উচিত হবে পুত্রের অনুসরণ করা আমরা যাদেরকে অনুসরণ করি যারা আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যান তাদেরকে আমরা বলি তারা হচ্ছে নেতা পথ প্রদর্শক সুতরাং নেতৃত্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শর্ত হচ্ছে ইলম এবং যাদের কাছে হিকমা রয়েছে বোধশক্তি এবং সম্পন্ন ব্যক্তিরাই যোগ্য নেতা এখানে বয়সের থেকে প্রাধান্য পাবে ইলম এ কারণে আমরা ইতিহাসে দেখতে পাই যারা সবচেয়ে উৎকৃষ্ট নেতা ছিলেন তারা সবাই ছিলেন ইলম সম্পন্ন দাউদ আলাহিসাম সুলাইমান আলাহিসাম জুল কারনাইন মোহাম্মদ তারা সকলেই নেতা ছিলেন নবীদের পরে আল্লাহ রসুসলামের সাহাবিদের মধ্যে যারা শ্রেষ্ঠ নেতা ছিলেন তাদের মধ্যে রয়েছেন খুলাফয় হয়ে আউ বকর ওমর উসমান আলী রাদি আল্লাহ তারা সবাই ছিলেন আলেম সাহাবিদের মধ্যে তারা ছিলেন ইলম সম্পন্ন ব্যক্তি এবং সাহাবিদের পরে যিনি শ্রেষ্ঠ ছিলেন তিনি হচ্ছেন ওমর ইবনুল আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনিও ছিলেন একজন আলেম ব্যক্তি অতীতে মুসলিম জাতিকে নেতৃত্ব দিয়েছেন যারা ইলমের দিক থেকে অগ্রগামী সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু বর্তমানে আমরা যাদের কাছে আমাদের জাতিকে দেখাশোনার দায়িত্ব অর্পণ করেছি কিংবা সত্যিকার অর্থে ইহুদি এবং খ্রিস্টানরা যাদেরকে আমাদের সমাজে নেতৃত্বের দায়িত্ব দিয়ে আমাদের উপর চাপিয়ে রেখেছে সেই সমস্ত ব্যক্তিরা ইলমের দিক থেকে নয় বরং জাহেলিয়াতের দিক থেকে অগ্রগামী মূর্খতার দিক থেকে তারা আলেম একটা সময় ছিল মুসলিম বিশ্বে অধিকাংশ দেশে নেতৃত্বের দায়িত্ব ছিল মূর্খ সামরিক অফিসাররা যারা ইলম সম্পর্কে কুরআন এবং হাদিস সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান রাখত না বর্তমানে তাদের পর এখনও দেখে বসে আছে মূর্খ গণতান্ত্রিক নেতৃবৃন্দ ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি জলে এবং স্থলে সর্বত্র দুর্নীতি অরাজকতা নৈরাজ্য ছড়িয়ে পড়েছে আল্লাহ কুরআনে বলেছেন জাহার আল ফসাদ উফিল বার রিওয়াল বাহার দুর্নীতি ছড়িয়ে পড়েছে জলে এবং স্থলে আল্লা স্থলে এবং জলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে সুতরাং আমরা শুধু জমিনকে নয় জলভাগকেও দূষিত করে ফেলেছি আমাদের দুর্নীতির মাধ্যমে করাপশনের মাধ্যমে মুসলিম বিশ্বে এবং সর্বোপরি সমগ্র বিশ্বে ফাসাদ ছড়িয়ে পড়েছে কারণ নেতৃত্বের দায়িত্বে রয়েছেন মূর্খ অযোগ্য ব্যক্তিরা হাদিসে এই বৈশিষ্ট্যটিকে অর্থাৎ অনুপযুক্ত জ্ঞানহীন মূর্খ ব্যক্তিদের নেতৃত্বকে কিয়ামতের একটি আলামত হিসেবে বর্ণনা করেছেন ইমারাতু সুফাহা বা অনুপযুক্ত মূর্খ ব্যক্তিদের নেতৃত্ব ইব্রাহিম আলাহ তিনি আল্লাহর পক্ষ থেকে ইলম লাভ করেছিলেন এবং এ কারণেই তার নিজের পিতাকে বলছিলেন আমার অনুসরণ করুন আমাকে অনুসরণ করুন আপনি যদি আমাকে অনুসরণ করেন আমি আপনাকে সরল পথের সন্ধান দিব ফাতাবি ইনি আহдика সিরাতন সওয়াইয়াহ ইব্রাহিম আলাইহিস সালামের পিতা জবাবে কি বললেন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তাকে বললেন ক্বাল আরাগিব আন তা লা ইল্লাম তানতাহি লারজুমানকা ওয়াহজurni ইব্রাহিম আলাই পিতা তাকে বললেন হে ইব্রাহিম তুমি কি আমার উপাস্যদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ যদি তুমি এই কাজে বিরত না হও আমি অবশ্যই পাথরের আঘাতে তোমার প্রাণ নাশ করব তুমি চিরতরে আমার কাছ থেকে দূর হয়ে যাও ইব্রাহিম আলাহামের পিতা তাকে বলছেন আমি অবশ্যই তোমাকে পাথর জুড়ে হত্যা করব কোন একজন পিতার পক্ষে সন্তানকে এই ধরনের প্রাণ হুমকি দেওয়া এটা সহজ কোন বিষয় নয় কিন্তু এটি আমাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরছে যখন কোন কারণে দুইজন ব্যক্তির মধ্যে সম্পর্কের অবনতি ঘটে ইমান এবং কারণে কুফুরের মধ্যে পার্থক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় ইমান এবং কুফুরের মধ্যে যদি কোন কারণে ব্যবধান সৃষ্টি হয় সেই ব্যবধানকে আর কোনো কিছু দিয়েই জোড়া লাগানো সম্ভব নয় সম্পর্কের মারাত্মক অবনতি ঘটতে পারে যখন সংঘাত হয় ইমান এবং কুফুরের মধ্যে পিতা ও ফেলতে প্রস্তুত ইব্রাহিম প্রস্তুতাম দিকে তার পিতাকে আহ্বান করেছিলেন সেটা ছিল সত্য এবং সঠিক সরল পথ ইব্রাহিম ইব্রাহিম এই বিষয়ের জবাবে কি বলেছিলেন তিনি বললেন কিন্তু পিতা সেই বিষয়টিকে প্রত্যাখ্যান করলেন এবং তাকে মৃত্যুর হুমকিও প্রদান করলেন সুতরাং আমরা দেখতে পাচ্ছি তাদের উভয়ের নিকটে এই দিন কোন খেলতামাশার বিষয় ছিল না তারা উভয়ই এই বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করেছেন ইব্রাহিম তিনি এই বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করেছেন তার পিতাও এই বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করেছেন কিন্তু ইব্রাহিম আলু স্লাম ছিলেন হকের উপর প্রতিষ্ঠিত এবং তার পিতা ছিলেন মুশ্রিক মূর্তি পূজক ইব্রাহিম ইব্রাহিম বললেন তোমার উপর শান্তি বর্ষিত হোক আমি আমার পালনকর্তার কাছে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব নিশ্চয়ই তিনি আমার প্রতি বড় মেহরবান এখানে আমরা দেখতে পাচ্ছি ইব্রাহিম তিনি এমন একজন ব্যক্তির জন্য দোয়া করছেন যিনি হচ্ছেন একজন কাফির একজন ব্যক্তি যদি কুফুরী অবস্থায় অটল থেকে মৃত্যুবরণ করে তার জন্য দোয়া করা ইসলামে বৈধ নয় কিন্তু ইব্রাহিম আল্লাহাম তখন এই বিষয়টি জানতেন না তিনি তার পিতার জন্য ইস্তেকফার করার ওয়াদা করেছিলেন এবং তিনি সেটা করেও ছিলেন ইব্রাহিম এবং আমার পিতাকে ক্ষমা করো সে তো পথভ্রষ্টদের অন্যতম আল্লাহ পরবর্তীতে তাকে হকের শিক্ষা দিলেন এবং বললেন ইলামাই জাজি উআ রহ ইয়হু ফলম ফলন চ দয়নলাহন হু আদুলি লাহি ইন ইব রহিম লুয়া আর ইব্রাহিম কর্তৃক শুয়ো পিতার মাখফিরত কামনা এটা তো ছিল কেবল একটা প্রতিশ্রুতির কারণে যা তিনি তার সাথে করেছিলেন অতঃপর যখন তার কাছে এই বিষয়টি প্রকাশ পেল যে সে ছিল আল্লাহ শত্রু তখন তিনি তার সাথে সম্পর্ক ছিন্ন করে নিলেন আল্লাহ নিঃসন্দেহে ইব্রাহিম ছিলেন বড় কোমল হৃদয় এবং সহনশীল আল্লাহ বলছেন ইব্রাহিম আলাহাল্লাম তিনি ছিলেন আউয়া এবং হালিম আউয়া এর অর্থ হচ্ছে এমন একজন ব্যক্তি যার অন্তরে সর্বদা খুশু অর্থাৎ আল্লাহ সুহামতাল্লা প্রতি একাগ্রতা বোধ জাগ্রত থাকে তিনি সর্বদা আল্লাহামতাল কাছে দোয়া করেন প্রার্থনা করেন এবং হালিম হালিম অর্থ হচ্ছে ধৈর্যশীল সুতরাং ইব্রাহিম আলহাম তার পিতার প্রতি যে মাকফিরাত কামনা করেছিলেন সেটা ছিল শুধুমাত্র নিজের করা প্রতিজ্ঞাকে রক্ষা করার জন্য কিন্তু যখন তিনি জানতে পারলেন তার পিতা কুফুরি অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন তখন তিনি দোয়া করা বন্ধ করে দেন উল্লেখিত হাদিস আমরা জানি শেষ বিচারের দিনে কিয়ামতের দিনে আতাল ইব্রাহিমকে বলবেন আমি আজকে তোমার কাছে করা আমার ওয়াদাকে পূরণ করব এবং তোমাকে সম্মানিত করব কারণ আমরা জানি ইব্রাহিম আলহাম তিনি দোয়া করেছিলেন ইয়া আল্লাহ পুনরুত্থানের দিনে শেষ বিচারের দিনে আমাকে অসম্মানিত করো না এবং আল্লাহ সুহামতাল্লাহ ইব্রাহিম আলাইস্লামের এই দোয়াকে কবুল করেছিলেন ইব্রাহিম আল্লাহ সাল্লাম সেই শেষ বিচারের দিনে আল্লাহ সুহামতাকে বলবেন আমার পিতাকে যদি আজকে শাস্তি দেওয়া হয় এটা তো আমার জন্য অসম্মানজনক কারণ আমরা জানি সেই দিন তার পিতা তার কাছে আসবেন এবং বলবেন আজকের এই দিনে আমি তোমাকে অমান্য করব না আজ আমি তোমাকে অনুসরণ করব তুমি যা বলবে তাই মেনে চলব কাজে ইব্রাহিম আলু সাল্লাম তখন আল্লাহ সুহামকে বলবেন আমার পিতা যদি শাস্তিপ্রাপ্ত হন এটা তো আমার জন্য অসম্মানজনক আল্লাহ সুমতালা তখন তাকে বলবেন তুমি তোমার পিতার দিকে তাকাও ইব্রাহিম আলু তার পিতার দিকে তাকাবেন এবং দেখতে পাবেন তার পিতার আকৃতি পরিবর্তন করে তার পিতা একটি পশুর আকৃতি ধারণ করে আছে হায়নার রূপে ইব্রাহিম আল্লাম তার পিতাকে শেষ বিচারের দিনে দেখতে পাবেন এই দৃশ্য দেখে ইব্রাহিম আলহ সেখান থেকে সরে আসবেন এবং পরবর্তীতে তার পিতাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে ইব্রাহিম আল্লাহ যখন তার পিতাকে মানুষের চেহারায় দেখেছিলেন তখন তার পক্ষে নিজের পিতাকে জাহান্নামের আগুনে দেখা এটা তার জন্য কঠিন ছিল কাজেই যখন আজ শুভ সেখান থেকে পর্দা উঠিয়ে দিলেন এবং তার সামনে সত্যকে উপস্থাপন করলেন এবং তার পিতাকে প্রকৃত আকৃতিতে উপস্থাপন করলেন ইব্রাহিম দেখতে পেলেন তার পিতা হচ্ছে পশুর আকৃতিতে অবস্থান করছে সুতরাং সেই মুহূর্তে ইব্রাহিম আলু সেখান থেকে সরে আসবেন এবং বারা ঘোষণা করবেন সম্পর্ক ছেদ ঘোষণা করবেন তিনি তার পিতাকে ত্যাগ করবেন ইব্রাহিম আলসালাম যখন তার পিতাকে আহ্বান করেছিলেন তাওহিদের দিকে এবং তার পিতা তাকে প্রত্যাখ্যান করেছিলেন তখন ইব্রাহিম আলু তার পিতাকে বলেছিলেন

আমি আমার প্রতিবালককে ডাকি আশা করি আমার প্রতিবালককে ডেকে আমি বঞ্চিত হব না ইব্রাহিম আলসালাম তিনি বলছেন ওয়া আজ লুকুম আ তাজি লুকুম এর অর্থ হচ্ছে আমি আপনার সাথে আপনাদের সাথে সম্পর্ক ছেদ করলাম আমি নিজেকে আপনাদের থেকে পৃথক করে নিলাম আপনাদের ছেড়ে আমি নির্জনে চলে গেলাম একজন মুসলিম হিসেবে অমুসলিম সমাজে টিকে থাকার জন্য এটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মূলনীতি কাফেরদের দূষিত নষ্ট চিন্তা চেতনা থেকে নিজের মন মগজকে বিশুদ্ধ রাখতে হবে চারপাশের কুফরি পরিবেশ দ্বারা নিজেকে প্রভাবিত হতে দেওয়া যাবে না যখন ইব্রাহিম আল তার পিতার থেকে স্পষ্ট কুফুরি দেখতে পেলেন তিনি সাথে সাথে তার পিতাকে জানিয়ে দিলেন আমি আপনার এবং আপনার এই কুফুরী সমাজ থেকে নিজেকে বিচ্ছিন্ন ঘোষণা করলাম আলাদা করে নিলাম ওয়া আ তেজি মুসলিম হিসেবে আল্লাহতাল আমাদেরকে একটি স্বতন্ত্র পরিচয় দিয়েছেন ইসলামের মাধ্যমে তিনি আমাদেরকে সম্মানিত করেছেন মুসলিম এই পরিচয়টি আমাদেরকে অবশ্যই সংরক্ষিত করতে হবে জাহিলি সমাজের সমস্ত অবস্থায় আমরা নিজেদেরকে স্রোতে ভাসিয়ে দিতে পারি না তাদের সাথে আমরা সব ক্ষেত্রে মিলে মিশে যেতে পারি না অবশ্যই নিজেদের স্বতন্ত্রতা স্বকীয়তা আমাদেরকে রক্ষা করতে হবে একজন মুসলিম কখনোই ভেড়ার পালের মতো হতে পারে না আমাদেরকে অবশ্যই নিজেদের পরিচয় রক্ষা করতে হবে এবং সমাজের এই সমস্ত জাহিলিয়াত থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে ইমান এবং কুফর কখনোই পাশাপাশি সহাবস্থান করতে পারে না হয়তো কুফর ইমানের উপর প্রাধান্য লাভ করার চেষ্টা করবে অথবা ইমান কুফরের উপর প্রাধান্য লাভ করবে সুতরাং এই বিচ্ছিন্নতার মানে এই নয় যে আমরা সমাজ ছেড়ে চলে যাব পাহাড়ের চূড়ায় আশ্রমে কিংবা মরুভূমিতে জঙ্গলে গিয়ে বসবাস করা শুরু করব আমরা এই জাহেল সমাজের অংশ হিসেবে থাকতে পারি কিন্তু শর্ত হচ্ছে আমাদের ইমানের মাধ্যমে এই কুফরি সমাজের কুফরকে প্রভাবিত করতে হবে কুফরের মাধ্যমে যেন আমাদের ইমান ক্ষতিগ্রস্ত না হয় এই সমাজের জাহেলিয়াতকে আমরা কখনোই নিজেদের পরিচয় বলে মনে করব না অর্থাৎ সশরীরে এই সমাজে উপস্থিত থাকলেও সর্বক্ষেত্রে আমরা এই জাহেলিয়ার থেকে দূরে থাকব মন এবং মগজ থেকে সেগুলোকে কখনোই মেনে নেব না মুসলিম হিসেবে আমাদের পরিচয়কে ধরে রাখব মাথা উঁচু করে যদি আমরা ইমানের মাধ্যমে এই কুফুরী সমাজের কুফরকে প্রভাবিত করতে না পারি সেক্ষেত্রে নিজেকে সম্পূর্ণরূপে গুটিয়ে ফেলায় উত্তম কিন্তু যদি আমরা এই সমাজকে প্রভাবিত করার ক্ষমতা রাখি ইমানের মাধ্যমে এবং নিজেদের পরিচয়কে স্বকীয় বৈশিষ্ট্যকে ধরে রাখতে পারি তাহলে আমাদের মাধ্যমে অন্যান্য ব্যক্তিরাও উপকৃত হতে পারবে কারণ আপনার মধ্যে যে খায়ের বা ভালো বিদ্যমান এর সুফল তখন অন্যান্যরাও পাবে ইব্রাহিম আলাহাম তার নিজের পিতাকে তাওহিদের দিকে আহ্বান করার পর তার নিজের জাতিকেও তাওহিদের দিকে আহ্বান করলেন তিনি তার